আমি এই সেটিংসগুলো দেখুন সবগুলো অন করে রাখছি, সবগুলো অন করে রাখছি। এখানে যতগুলো সেটিংস আছে সবগুলো সেটিংসগুলো অন করে রাখতে হবে। কিন্তু এই সেটিংসগুলোর মানে আছে, এখানে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। সেই গুরুত্ব বিষয় গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে দেখা দিচ্ছি যে কেন এগুলো অন রাখতে হয়, কেন এগুলো সবগুলো অন রাখতে হয়, শুধুমাত্র একটা বাদে। দেখুন একটাই শুধুমাত্র অফ রাখা হয়েছে। তো এইভাবে যদি আপনি সবগুলো সেটিংসগুলো অন রাখেন, এই সেটিংসগুলো কোথায় পাবেন? এই সেটিংসগুলো কিন্তু studio dot YouTube dot com যে আছে সেখানেও নেই, আপনারা স্টুডিও মানে ওয়াইটি স্টুডিওতেও পাবেন না। এই সেটিংসগুলো কোথা থেকে আপনি ঠিক করবেন, কোথা থেকে আপনার এই সেটিংসগুলো অন করবেন, এই সেটিংসগুলো ঠিক করে রাখবেন। যদি এই সেটিংসগুলো ঠিক করে না রাখেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার সাবস্ক্রাইবারও বাড়বে না। আপনার সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনার ভিডিওতে ভিউজ আনতে হবে, আর ভিডিওতে ভিউজ আনতে হলে এই সেটিংসগুলো সবগুলো অন রাখতে হবে। এই সেটিংসগুলো কীভাবে অন করবেন আমি আজকে আপনাদেরকে দেখাবো। এই সেটিংসগুলো কোথায় কোথায় কোথা থেকে আপনি এই সেটিংসগুলো পাবেন, কোথায় গিয়ে আপনি এই সেটিংসগুলো অন করবেন, তারপরে আপনার ভিডিওতে ভিউজ আসবে, আর আপনার ভিডিওতে ভিউজ আসার পরে ফলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। তো আমি আপনাদেরকে পৃথকভাবে দেখাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন আর বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এই সপ্তাহের উইনার যদি আপনি হতে চান, আপনার চ্যানেল যদি আপনি ফ্রি প্রমোট করতে চান, তাহলে আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন, বেশি বেশি করে কমেন্ট করুন। এই সপ্তাহে যদি উইনার আপনি হতে পারেন তাহলে আপনার চ্যানেলকে ফ্রি প্রমোট করে দেওয়া হবে। চলুন ভিডিওটি আরম্ভ করি। তো আজকে কিছু গুরুত্বপূর্ণ সেটিংস আমি আপনাদেরকে দেখাবো, যে সেটিংসগুলো দিয়ে আপনার চ্যানেলে অনেক উপকারে আসবে, আপনার চ্যানেলে ভিডিও আমার আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার দ্রুত বাড়াতে পারবেন। সেই সেটিংসগুলো যদি অফ থাকে তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো করবে না, আপনার চ্যানেল গ্রো করবে না সেই সেটিংসগুলো অফ থাকলে। আর সেই সেটিংসগুলো কোথা থেকে পাবেন? সম্পূর্ণ সেটিংস সব জায়গায় নেই। কোনটা ধরুন স্টুডিও ডট ইউটিউব ডট কমে আছে কিছুগুলো, কিছুগুলো ওয়াইটি স্টুডিওতে আছে, কিছুগুলো অন্যান্য মানে বিভিন্ন জায়গা থেকে এই সেটিংগুলো ঠিক করতে হয়। তো আমি আজকে আপনাদেরকে এমন একটি সেটিংস ঠিক করে শিখিয়ে দেবো যে সেটিংসটি দেখলে আপনারা আচরিত খাবেন। Yt Studio কিন্তু চালাতে গেলে খুবই একটা উপকারে আসে। Yt Studio কতক্ষণ ওপেন করবেন, কতবার ওপেন করবেন দিনের মধ্যে? কোনো কোনো ইউটিউবার বলতেছে যে ভিডিও আপলোড করার পর আপনি ওয়াইটি স্টুডিওকে একেবারে ওপেন করবেন না, একেবারে ওপেন করবেন না। ভাই এটা মিথ্যে কথা। আপনি ওপেন করবেন, আপনার জন্য ওপেন করা দরকার আছে, আপনাকে চেক করা দরকার আছে। আপনি Yt Studio বারবার ওপেন করবেন, ওপেন করে সেখান থেকে আপনি চেক করবেন, চেক করে দেখবেন যে আপনার ভিডিও র্যাঙ্ক হচ্ছে কিনা। আপনার ভিডিও ইউটিউব অফিসিয়াল অ্যাপসে আছে, সেই অ্যাপস থেকে আপনার মোবাইল থেকে দেখতে পারবেন না, আপনার মোবাইল থেকে দেখতে পারবেন না, ঠিক আছে, কিন্তু এমন একটা জায়গায় গিয়ে আপনি আপনার আপনার সেই ভিডিওগুলো দেখতে পারবেন, কোনো ধরনের ইস্যু আসবে না, কোনো ধরনের ভিউ যাবে না, কোনো মানে ইউটিউব অ্যালগরিদম জানবে না যে আপনি আপনার ভিডিও দেখছেন। কিভাবে দেখবেন জানেন? ওয়াইটি স্টুডিওকে ওপেন করবেন। ওয়াইটি স্টুডিওকে ওপেন করার পর কন্টেন্টে যাব। কন্টেন্টে গেলাম, কন্টেন্টে গিয়ে এখানে কোন কন্টেন্টটা দেখবো সেই কন্টেন্টে আমি আমরা চলে যাব। সেই কন্টেন্টে আমরা চলে যাব। ভিউ ওয়ালে ভিউ ওয়ালে ক্লিক করলাম, সম্পূর্ণ ভিডিও এখানে আসলো, সম্পূর্ণ ভিডিও আসছে, তাই না? এই সম্পূর্ণ ভিডিওর মধ্যে থেকে আমি কোন ভিডিওটা দেখব? আমি একটা ভিডিও দেখব, এই এই ভিডিওটা আমি দেখব। আমি এই ভিডিওটা আমি আমার এই মোবাইল দিয়ে আমি প্লে করে দেখব। কিভাবে দেখব সেটা আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। ওয়াইটি স্টুডিওতে গেলাম, ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পরে এখানে চ্যানেলে গেলাম, চ্যানেলে গিয়ে এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় যখন ক্লিক করব আমি অ্যানালাইটিক্সে চলে গেলাম। চ্যানেলের অ্যানালাইটিক্সে না, ভিডিওর অ্যানালাইটিক্সে যেতে হবে। এঙ্গেজমেন্টে গেলাম, এঙ্গেজমেন্টে যাওয়ার পরে দেখুন এখানে অডিয়েন্স রিটেনশন আছে কিনা, অডিয়েন্স রিটেনশন আছে, এই যে অডিয়েন্স রিটেনশন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। অডিয়েন্স রিটেনশনে আপনাকে ক্লিক করতে হবে। যখন অডিয়েন্স রিটেনশনের উপরে আমি ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আপনার সেই ভিডিওটা চলে আসছে, কিন্তু এই এই জায়গায় সেই ভিডিওটা চলে আসছে। এখান থেকে যদি আপনি সেই ভিডিওটা দেখেন, ঘুর থেকে আগাল পর্যন্ত দেখেন, কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না আপনার চ্যানেলে, আপনার ভিউজের কোনো ক্ষতি হবে না। এখান থেকে সম্পূর্ণ ভিডিও আপনি দেখতে পারবেন। এটা হলো হ্যাক করা, এটা হলো হ্যাক করা একটা। হ্যাঁ, এইভাবে আপনি ভিডিও আপনার দেখতে পারেন। যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেই ভিডিওতে যদি কোনো ভুল ভুল ভ্রান্ত হয়ে থাকে, সেটাকে আপনার ঠিক করবেন। অডিয়েন্স রিটেনশনে মেন মানে বহুত বড় একটা ইয়ে আছে। অডিয়েন্স রিটেনশনে দেখবেন আপনার অডিয়েন্স রিটেনশন যদি বেশি ভালো থাকে তাহলে সেই ভিডিওতে সেই ভিডিওটা ভাইরাল হবে, সেই ভিডিওটা ফোর উঠে যাবে। অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে, অডিয়েন্স রিটেনশন বাড়াতে হবে। কিভাবে বাড়াবেন, কিভাবে মানে অডিয়েন্স রিটেনশন বাড়বে সেই সম্পর্কে আমি পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। বর্তমানে আমি সেই ভিডিওতে যাচ্ছি না। আমি আপনাদেরকে যে এমন একটি সেটিংস করবেন যে সেটিংসটি কোথাও খুঁজে পাবেন না। এখানে দেখেন আমি দেখাইতেছি আপনাদেরকে, ভাববেন যে হলে মিশা কথা নাকি। এই যে স্টুডিও মানে ওয়াইটি স্টুডিওর সেটিংসে গেলাম, এখানে কিন্তু সেই সেটিংসগুলো নাই। এখানে এই সেটিংসগুলো আছে, এই সেটিংসগুলো আপনাদেরকে ঠিক করতে হবে। এই সেটিংসগুলো ঠিক করতে হবে, সবগুলো অন করতে হবে। হ্যাঁ, সবগুলো অন করে দেবেন। অন করে দেওয়ার পরে এখান থেকে চলে যাবেন। এখানে কোনো ধরনের মানে সেন্সার করার দরকার নেই। পেন্সিল আইকনে ক্লিক করবেন। আপনাদেরকে বলছি আপনারা এই যে ডেসক্রিপশন যে আছে, এই ডেসক্রিপশনে পেন্সিল আইকনে ক্লিক করবেন। এই ডেসক্রিপশনে পেন্সিল আইকনে ক্লিক করে ডেসক্রিপশনটা ঠিক করবেন। ডেসক্রিপশনটা আপনি ঠিক করুন। এই ডেসক্রিপশনে আপনার চ্যানেলের নাম মিনিমাম একবার যেন থাকে, মিনিমাম একবার যেন আপনার চ্যানেলের নামটা এই ডেসক্রিপশনে থাকে, বুঝছেন?
বুঝতে পারছেন? এখানে যেন একবার থাকে, মিনিমাম মিনিমাম যেন একবার থাকে এই, এই ডেসক্রিপশনে। তারপরে এখন আমি ব্যাক করে চলে গেলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো আসল সেটিংসটা। আসল সেটিংসটা কোথায় আছে সেই সেটিংসটা আপনাদেরকে বের করে দেখাবো। সেই সেটিংসটা দেখার জন্য আপনারা কোথায় যাবেন? প্রথমত ওই ইউটিউব অফিসিয়াল অ্যাপসটা আছে, ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করবেন। ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করার পর নিচে ইউ আছে, U A click করবেন। U A click করার পর দেখেন উপরে সেটিংস আছে, সেটিংস আইকনে, সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে যখনই ক্লিক করবেন এখানে জেনারেল দেখতে পাচ্ছেন, এই জেনারেলে ক্লিক করুন। জেনারেলে ক্লিক করলেন, জেনারেলে ক্লিক করার ক্লিক করার পর এখানে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো আপনাদেরকে ঠিক করতে হবে। এখানে এগুলো কিন্তু অফ করে অফ রাখতে হবে, হ্যাঁ এগুলো অফ রাখতে হবে, সবগুলো এলে এগুলো অফ রাখতে হবে। তো এখানে আরেকটা সেটিংস আছে, দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজটা আপনি ঠিক রাখবেন, ল্যাঙ্গুয়েজটা ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখবেন, লোকেশনটা, এই দুটো সেটিংস আপনাদেরকে এখানে ঠিক করে দিতে হবে। ল্যাঙ্গুয়েজ আর মানে লোকেশন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করেন, ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে কোন ভাষা আপনার চ্যানেলটা, কোন ভাষা আপনার ভিডিওগুলো কোন ভাষার, সেই ভাষা আপনারা সিলেক্ট করবেন। বাংলা, হিন্দি, উর্দু যা আছে সব কিছু এখানে আছে। এই ভাষা আপনার পছন্দনীয় পছন্দনীয় ভাষা, আপনার ভিডিওর ক্যাটাগরি, আপনার ভিডিওর ভিডিওর ভাষা, আপনার চ্যানেলের ভাষা, কোন ভাষার চ্যানেল আপনার, সেই ভাষাটা সিলেক্ট করবেন, ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন। তারপর লোকেশনে ক্লিক করবেন। লোকেশনে ক্লিক করার পর এই এটাই এইটাই লোকেশন, এটা কিন্তু ভিডিও ছাড়া লোকেশন না, এটা হলো আপনার লোকেশন। আপনি যদি বাংলাদেশে হন বাংলাদেশ সিলেক্ট করবেন, মালয়েশিয়া হলে মালয়েশিয়া করবেন, আর্জেন্টিনা হলে আর্জেন্টিনা করবেন, অস্ট্রেলিয়া হলে অস্ট্রেলিয়া করবেন, অস্ট্রেলিয়া করবেন। আমি যেহেতু ইন্ডিয়ান, আমি সেজন্য কী করবো, আমি ইন্ডিয়া সিলেক্ট করবো। আমি ইন্ডিয়া যেহেতু আমি ইন্ডিয়া সিলেক্ট করলাম, আমি ইন্ডিয়া সিলেক্ট করি, এটা লোকেশন সিলেক্ট হয়ে গেল। তারপরে আর্ন আর্ন ব্যাডগেস, আর্ন ব্যাডগেসটাকে অন করে দেবেন। নিচে আছে আর্ন ব্যাডগেস, এই আর্ন ব্যাডগেসটাকে অন করে দেবেন। হ্যাঁ, এটা জরুরি, এটাকে অন করে দেবেন। আর সবগুলো এখানে অফ থাকবে, সবগুলো অফ থাকবে। এখন আপনারা হয়তো অস্থির হয়ে আছেন যে প্রথমে আমি একগুলো সেটিংস দেখলাম, যে প্রথমে আমাকে সেটিংস দেখালো, সেই সেটিংসগুলো তো এখনো দেখাচ্ছে না, সেটিংস সেটিংসগুলো কোথায় আছে? সেই সেটিংসগুলো দেখতে হলে একটু ধৈর্য ধরুন। আমি এখানে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানাতে চাচ্ছি। এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি না জানতে পারেন তাহলে কিন্তু আপনারা মানে অনেক একটা আপনারা ক্ষতির মধ্যে পড়বেন। যেহেতু কষ্ট করতেছেন কষ্ট করতেছেন যে ইউটিউব থেকে আপনারা সফলতা অর্জন করবেন, সফলতা অর্জন করার জন্য একটু কষ্ট করছেন, একটু কষ্ট করছেন, আজকে আজকে একটু কষ্ট করুন যাতে আপনারা সঠিকভাবে সবকিছু এখান থেকে দেখতে পারেন, সবকিছু এখান থেকে জানতে পারেন। এখন আপনি এই নোটিফিকেশনে ক্লিক করবেন। নোটিফিকেশনে আমি ক্লিক করব। নোটিফিকেশনে যখনই ক্লিক করব তখনই এই সেটিংসগুলো বের হয়ে আসবে। নোটিফিকেশনে ক্লিক করার পর এই সেটিংসগুলো বের হয়ে আসলো। প্রথমে যে সেটিংস আছে যে শিডিউল ডাইজেস্ট, শিডিউল ডাইজেস্টে এটাকে অফ রাখবেন, এই সাবস্ক্রিপশনটা অন থাকবে। রিকমেন্ডেড ভিডিওটাকে কি করবেন, অন করে দিবেন। রিকমেন্ডেড ভিডিওটাকে অন করে দিবেন। রিকমেন্ডেড যদি ভিডিও রিকমেন্ডেড ভিডিওকে অন করে না দেন তাহলে কিন্তু আপনার ভিডিও রিকমেন্ড হবে না, রিকমেন্ডেশন করবে না, ইউটিউব অ্যালগরিদমে আপনার ভিডিও রিকমেন্ডেশন করবে না, তখন দর্শকের কাছে যাবে না, আর দর্শক আপনার ভিডিও দেখবে না, সাবস্ক্রাইবারও বাড়বে না। তার জন্য কি করতে হবে, এটাকে অন করে দিতে হবে। হ্যাঁ, রিকমেন্ডেড অ্যাওয়াজ টু ক্রিয়েট এটাকে অন করে দিতে হবে, অ্যাওয়াজ টু ক্রিয়েট এটাকে অন করে দিতে হবে। হ্যাঁ, তারপরে activity on my channel, activity on my চ্যানেলটাকেও on করে দিতে হবে। পোস্ট সাজেশনটাকেও অন করে দিতে হবে। Activity on my comments, activity on my কমেন্টসটাকেও on করে দিবেন। মেনশনটাকেও অন করে দিয়ে রাখবেন, মেনশনটাকেও কি করবেন, অন করে রাখবেন। এগুলো কিন্তু অফ করবেন না, অফ করলে কিন্তু আপনার চ্যানেলে মানে ক্ষতি হবে, আপনার চ্যানেলে অনেক একটা হ্যাম্পার আসবে, সেটা সেই জন্য আপনারা এগুলো অন করে রাখবেন। Others others reusing my content এটাও অন করে রাখবেন, যাতে আপনি আমার যাতে আপনার কন্টেন্টগুলো রিইউজ করতে পারে না। তারপরে প্রোডাক্ট আপডেটস, প্রোডাক্ট আপডেটসটাকেও অন করে রাখবেন। প্রমোশনাল কন্টেন্ট অ্যান্ড অফারিংস এটাকেও অন করে রাখবেন। ওয়াচ অন টিভিটাকেও অন করে রাখবেন, ওয়াচ অন টিভিকেও অন করে রাখবেন। তারপরে disable sound and vibration, disable disable sound and vibration এটাকেও অন করে রাখবেন। নিউ ব্যাডগেস, নিউ ব্যাডগেসটাকেও অন করে রাখবেন। এগুলো সবগুলো শুধুমাত্র অন করে রাখবেন। হ্যাঁ, এগুলো সব অন অন করে রাখবেন, সব অন করে রাখবেন। মাত্র একটা খালি অফ করে রাখবেন, সেটা হলো উপরে এক নম্বরটা, এই এক নম্বরটাকে অফ করে রাখবেন, আর সব কিছু অফ মানে অন করে রাখবেন। ঠিক আছে? সব ইউটিউবারে এই সেটিংগুলো দেখায় না, আমি কিন্তু আপনাদেরকে এই সেটিংগুলো সব কিছু দেখালাম। এগুলো আপনারা যদি অন না করেন তাহলে আপনার চ্যানেলে ভিউজ আসবে না, আপনার চ্যানেল গ্রো হবে না। এগুলো আপনার চ্যানেলে অন করতে হবে, এগুলো সেটিংগুলো সবগুলো ঠিক করে নেবেন, তারপরে আপনি আপনার ভিডিওতে ভিউজ আসা শুরু করে দেব দেবেন, তারপরে আপনাদের চ্যানেল গ্রো হবে, আপনার সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমার চ্যানেলের আরও অন্যান্য ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আশা করবো ভালো লাগবে। আবারও দেখা হবে পরবর্তী এক ভিডিও নিয়ে। এখন এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।